সিনিয়র স্টাফ নার্স তিন হাজার পাঁচশো বারো জন ভাই ও বোনেরা, আপনারা যারা সরকারি চাকরিতে যোগদানের জন্য সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা বারবার প্রশ্ন করছেন যে যোগদানের জন্য কোন কোন কাগজপত্রগুলো আপনাদের সংগ্রহ করে রাখতে হবে, এই নিয়ে আপনারা অনেক উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে আসেন। এই ভিডিওটা যদি আপনি দেখেন কোন কোন পেপারসগুলো আপনি সংগ্রহ করে রাখবেন যোগদানের জন্য, তাহলে আপনার বা খুব সহজ হয়ে যাবে। আগে বলবো যে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। কেন শেয়ার করে রাখবেন? অনেকগুলো কাগজপত্র সংগ্রহ করে রাখতে হবে, আপনি মনে রাখতে পারবেন না। আর আপনি যদি ভিডিওটা শেয়ার করে রাখেন তাহলে আপনি খুব সহজে কিন্তু দেখে নিতে পারেন। আচ্ছা, প্রথমে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে যোগদানপত্র। এই যোগদানপত্র কম্পিউটারের দোকানে যে আপনাদের টাইপ করে নিতে হবে। আমি আপনাদের নমুনা দিয়ে দেবো। এই যোগদানপত্রের এখানে থাকবে ছবি, ডান সাইডে ছবি থাকবে, ছবিটা অবশ্যই আপনি সংযুক্ত করবেন। তারপরে লাগবে জীবন বৃত্তান্ত। এই জীবন বৃত্তান্তই আপনার নাম, আপনার বাবার নাম, আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং আপনার একাডেমিক কোয়ালিফিকেশনগুলো এখানে কিন্তু লিখে দিতে হবে। এবং এই জীবন বৃত্তান্ত ডান সাইডেও আপনার ছবি সংযুক্ত করে দিতে হবে। তারপরে যেটা লাগবে যে বিপিএসসির অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ড দিয়ে আপনি প্রিলি পরীক্ষা, রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করেছেন, ওই অ্যাডমিট কার্ডটা অবশ্যই রঙিন আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। তারপরে লাগবে বিপিএসসির অ্যাপ্লিক্যান্ট কপি। এই অ্যাপ্লিক্যান্ট কপিটা আপনি আবেদনের সময় যেটা করেছিলেন সেটা আপনি সংগ্রহ করে রেখেছেন নিশ্চয়, এবং এই কপিটা আপনাকে রেখে দিতে হবে, কারণ এটা আপনাকে যোগদানের সময় দিতে হবে। তারপরে বিপিএসসির লিখিত পরীক্ষার ফলাফল, যে লিখিত পরীক্ষা হয়েছিল সেখানকার ফলাফল আপনি তিনটা পাতা সংযুক্ত করবেন। কোন কোন তিনটা পাতা সংযুক্ত করবেন? প্রথম পাতা, যে পাতায় আপনার ফলাফল আছে সেই পাতাটা, এবং যে রোল নাম্বারটা আপনি দেখেছেন, আপনি পাশ করছেন, সেখানে এরকম কালার দিয়ে আপনি আপনার রোল নাম্বারটা অর্থাৎ মার্কার কালি দিয়ে বোল্ড করে দেবেন এবং শেষের পাতাটা। ঠিক অনুরূপভাবে বিপিএসসির সুপারিশ প্রাপ্তের ফলাফলের কাগজ, অর্থাৎ রিসেন্ট যে রেজাল্ট আপনারা পেয়েছেন, অর্থাৎ ভাইবা পরীক্ষার পরে ভাইবা রেজাল্টের সাথে সুপারিশ প্রাপ্ত হয়েছেন সেই পেপারস, এখানে তিনটা পাতা সংযুক্ত করতে হবে। প্রথম পাতা, যে পাতায় আপনার ফলাফল আছে অর্থাৎ রোল নাম্বারটা আছে, সেই রোল নাম্বারটা এরকম মার্কার কালি দিয়ে আপনাকে বোল্ড করে দিতে হবে এবং শেষের পাতাটাও আপনাকে সাথে করে দিতে হবে। বিপিএসসির পদায়নের প্রজ্ঞাপন, এই ভিডিওটার আগ পর্যন্ত পদায়নের রেজাল্ট এখনও আপনাদেরকে দেয়নি। পদায়নের রেজাল্ট যদি আপনাদেরকে দিয়ে দেয় সেক্ষেত্রে অনুরূপভাবে তিনটা পাতা সংযুক্ত করবেন। প্রথম পাতা, দ্বিতীয় পাতা অর্থাৎ যে পাতায় আপনার নাম এবং পদায়নকৃত হাসপাতালের নাম থাকবে, এবং নাম এবং পদায়নকৃত হাসপাতালের ওই নামটি আপনি এরকম কালার কালি দিয়ে সেখানে বোল্ড করে দিবেন এবং শেষের পাতাটা সংযুক্ত করে দিবেন। আচ্ছা, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সার্টিফিকেট আপনাকে দিতে হবে, অর্থাৎ B N M C Bangladesh nursing and midwifery কাউন্সিলের লাইসেন্স, যেটাকে আমরা আর এন কার্ড বলে চিনি, সে কার্ডের সত্যায়িত ফটোকপিটা আপনাকে দিতে হবে। আর বিএনএমসির সার্টিফিকেট আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন সার্টিফিকেটের কালারটা, এই সার্টিফিকেটটা দিবেন।
এসএসসির সার্টিফিকেটের সত্যায়িত কপি, এসএসসির সার্টিফিকেটের সত্যায়িত কপি, এগুলো সব ফটোকপিগুলো আপনারা দেবেন এবং আপনার জাতীয় পরিচয়পত্রের যে ফটোকপি আছে সেটা আপনাকে সত্যায়িত করে দিতে হবে। আচ্ছা, পিএমআইএস এই ফর্ম ছবিসহ ডাটা কালেকশন ফর্ম কীভাবে পূরণ করবেন, পূরণকৃত ফর্ম আমি আপনাদের পরবর্তীতে দেখিয়ে দেবো কোন কোন তথ্যগুলো সেখানে দেবেন এবং এখানে আপনার ছবি সংযুক্ত করে দিবেন। তারপর দিবেন পুলিশ ভেরিফিকেশন ফর্ম, অর্থাৎ যেটা প্রাক চাকরি বৃত্তান্ত যাচাই ফর্ম নামে পরিচিত। এটার চারটা ফর্ম আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। এই ফর্মটা আপাতত আপনারা সংগ্রহ করে রেখে দেন। অবশ্যই আপনারা একটু কাগজগুলো একটু ভালো মানের নেবে, কারণ কাগজগুলো যাতে সংগ্রহ করে রাখা যায়, সহজে নষ্ট না হয়ে যায়। নিজ নামের স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণ সম্বলিত ঘোষণাপত্র, এটারও ঠিক অনুরূপভাবে চারটা ফর্ম, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ফর্ম। এই ফর্মের ছবিগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো, অলরেডি আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। কীভাবে পূরণ করবেন সেগুলো পরবর্তীতে দেখিয়ে দেবো, এজন্য ভিডিওটা আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আচ্ছা, স্বাস্থ্য পরীক্ষার সনদ যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই স্বাস্থ্য পরীক্ষার সনদের কথা এখনও বলা হয়নি, আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে কোথায় স্বাস্থ্য পরীক্ষা আপনি করবেন। সাধারণত নিজ জেলাতে স্বাস্থ্য পরীক্ষা আর করানো হয়, সাধারণত সিভিল সার্জন অফিস থেকে, সেখান থেকে স্বাস্থ্য পরীক্ষা করার পর তারা সার্টিফিকেট দেবে। এই সার্টিফিকেটটা অবশ্যই আপনি সংগ্রহ করে অ্যাটাচড করে পাঠিয়ে দিবেন, সেখানে আপনার ছবি যুক্ত করবেন। আচ্ছা, একশো টাকার তিনটি যৌতুক নিব না দিব না মর্মের স্ট্যাম্প পেপার, এই স্ট্যাম্পের এখানে বেশ কিছু লেখা আছে, সে লেখাটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেব। তারপরে লাগবে যে স্টাম্প একশো টাকার তিনটে অঙ্গীকার নামা, এই অঙ্গীকার নামায় বেশ কিছু আপনার চাকরি সম্পর্কে কথা আছে, সে কথাগুলো এখানে লিখতে হবে এবং এটার বা তিনটা পাতা, টোটাল ছয়টা, অর্থাৎ ছয়শো টাকার আপনাকে স্টাম্প পেপারস কিনতে হবে। সত্যত পাসপোর্ট সাইজের ছবি চার কপি আপনি, এবং পিছনে অবশ্যই পিছনে অবশ্যই আপনার নাম সহ সেখানে লিখে দিবেন এবং সত্যায়িতটা পিছনের দিকে হবে। আচ্ছা, এইভাবে আপনি পাঁচ কপি কাগজ সংগ্রহ করবেন। যদি আপনার আরও বেশি ইচ্ছা হয় করে রাখতে পারেন, কারণ আপনি এই পেপারসগুলো আপনার পরবর্তী সময়তে লাগবে। দুই কপি জমা নেবে এবং এক কপি হাসপাতালে রেখে দেবে এবং আপনার কাছে অবশ্যই এক কপি রাখবেন। এরপরও আপনার পুলিশ ভেরিফিকেশনের সময় লাগবে। তারপরে আপনি যখন এক হাসপাতাল থেকে আর এক হাসপাতালে যোগদান দিবেন তখন আপনার এই যোগদানপত্রগুলো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিন এবং আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে শেয়ার করুন। আর ভিডিওটা যদি লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হব এবং পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।